সমদর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে একটি মেয়ে আসে একটির সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি খুব গরিব অসহায়। তো মেয়েটির নাম হচ্ছে জান্নাত। এই দেশে বাড়ি চাঁদপুর। মেয়েটির বাবা মা নাই। তো মেয়েটি খুব গরিব অসহায়ের মধ্যে আছে। মেয়েটি দাদি আছে, দাদির কাছে থাকে। দাদি খুব কষ্ট করে তাকে মানুষ করতেছে। খুব এখন কষ্ট করে এখন কাজ কাম কিছু করে না, বাসায় থাকে। মেয়ে দাদির সাথে থাকে, দাদি কাজ কাম করে, যে টাকা পয়সা পায় সে টাকা দিয়ে দাদি মেয়েটিকে দেখাশোনা করে। তো মেয়েটির মামা আর কেউ নাই, নানা কেউ নাই, মামারা আছে, তারা মেয়েটি দেখে না, টাকা পয়সা দেয় না। হুম তো মেয়েটির আব্বা আম্মা ছোটোবেলা থেকে মারা গেছে। মেয়েটির বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট। মেয়েটির মাও পরবর্তী কয়েক বছর পরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো এখন কষ্টে তার জীবন যাচ্ছে। মেয়েটি নাইন টেন পর্যন্ত পড়াশোনা করছিল। মেয়েটির বয়স হচ্ছে বিশ বছর। তো মেয়েটি এখন খুব কষ্টে দিন যাচ্ছে। মেয়েটি কোনো সময় অনেক কষ্ট ক্লাস করে, কোনো কিছু ভালো একটা জিনিস ইউজ করতে পারে না। তো অনেক সময় অনেক সময় কান্নাকাটি করে, কীভাবে বাঁচবে, কীভাবে চলবে, অনেক কষ্টকর সমস্যা, দূর করতে পারতেছে না। তো মেয়েটির দাদি যা টাকা পয়সা ইনকাম করে, যা পয়সা কাজ কাম করে, সে টাকাই মেয়েটিকে চলাফেরা করে। দাদি আর নাতি একসাথে চলাফেরা করে। মেয়েটি চায় কাজ করার জন্য যে দাদি আমি একটু কাজ কাম করি বা সেলাই মেশিন কাজ করি শিখি। তো দাদি বলে না না তোমার কাজ করার দরকার নেই দাদু, তুমি আমার পাশে থাকো, তো আমার আমার পাশে থাকো, আমি তো কাজ করতেছি, তুমি আর মারা গেলে তুমি কাজ কাম করো। তো দাদি অনেক যত্ন করে মেয়েটি লালন পালন করতেছে। তো মেয়েটি কোরআন শরীফ আরবি এগুলি ভালো পারে এবং পাশাপাশি মেয়েটির বাসা আশেপাশে যারা আছে বাচ্চারা এদিকে পড়াশোনা করে, পড়াশোনা করায়। রাত্রে সাতটা আটটার সময় বা সন্ধ্যা পাঁচটার দিকটা পড়াশোনা করায়, দেখা যায় চার পাঁচজন পড়ায়। এতে যা দাদা এক হাজার দেড় হাজার টাকা পায়, দুই হাজার টাকা পায়, এই টাকা দিয়ে মেয়েটির হাত খরচ চলে এবং দাদিকে দেখে। এ কষ্টের মধ্যে মেয়েটি থাকে। মেয়েটি তার জীবনে অনেক কষ্ট করছে বা করতেছে বর্তমানে। তো মেয়েটি চাচ্ছে একজন ভালো মনে মানুষ, একজন প্রকৃতি ভালো পাঁচ ওয়াক্ত নামাজের মানুষ চায় যে সারা জীবন মেয়েটি দেখাশোনা করবে। হ্যাঁ, মেয়েটি অনেক কষ্টে দিন কাটাচ্ছে। অনেক সময় অনেক ভালো একটা জিনিস শখে কিনতে পারতেছে না বা টাকা পয়সা কিনে পড়তে পারতেছে না, পরের কাপড় চোপড় পরে সে থাকে। হুম তো মেয়েটি চাচ্ছে যে ভাই আমি একজন চাই একজন ভালো দেশি বা প্রবাসী যারা আছেন, যদি এরকম ভালো একজন মানুষ হয় পাই তাহলে আমি বিয়ে করবো এবং সে যদি আমাকে বিদেশে নিতে চায় আমি নিতে আমি যাবো, রাজি আছি। এবং বলে যে না আমার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তার সাথে থাকবে, সেটাও আমি রাজি আছি। আমাকে যেভাবে রাখবে সেভাবে রাজি আছি। আমি কোনো অহংকার নাই, আমার কোনো ডিমান্ড নাই। আমি চাই একজন প্রকৃতি ভালো মানুষ, সে সারা জীবন আমার থাকবে, আমার পাশে থাকবে, আমি এরকম মানুষ চাই।
তো আরও মেয়েটি আরও আমাকে জানাইছে, ভাই আমি গ্রামে খুব অজানা গ্রামে থাকি, আমি আমার দাদির কাছে থাকি, দাদি খুব ভালো মানুষ, দাদি আমাকে এখন দেখাশোনা করতেছে। আমার আব্বা মা মারা যাওয়ার পরে আমার দাদি আমাকে মানুষ করেছে। ছোটো থেকে আমার দাদিকে আমি সাথে থাকি, দাদি আমাকে ভালোবাসে, কিন্তু দাদি ছাড়া আমার এই জীবনে আর কেউ নাই। দর্শক, যদি আপনারা কেউ ভালোবাসেন বা প্রকৃতি ভালোবাসতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে এসে যোগাযোগ করুন। মেয়ের নাম্বার হচ্ছে zero double three six nine one zero six two three, এই আমার নাম্বার। দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।